মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর অনেকের এই সমস্যা হয়, মুরগির বাচ্চা টিকে না, একটা দুইটা পাঁচটা দশটা করে মুরগির বাচ্চাগুলো মারা যায়। এবং কি অনেকেরই মুরগির বাচ্চার গাড় বাঁকা, পা বাঁকা, দুর্বল হয়, মুরগির বাচ্চা স্ট্রং ডিম থেকে ফোটে না। আজকের ভিডিওতে আলোচনা করব কি করলে আপনারা ভালো মুরগির বাচ্চা পাবেন, আপনাদের মুরগির বাচ্চা দুর্বল ডিম থেকে ফুটবে না, স্ট্রং ভালো মানের মুরগির বাচ্চা ডিম থেকে ফুটবে এবং কি ওই বাচ্চাগুলো একটা দুইটা পাঁচটা করে মারাও যাবে না, আপনি মুরগি পালনে সফলতা পাবেন। বন্ধুরা, ভালো মানের বাচ্চা পেতে হলে কিছু নিয়ম নির্দেশনা আপনাকে মানতে হবে এবং কি আমি যে নিয়ম নির্দেশনাগুলো তুলে ধরবো এগুলো যদি অ্যাকুরেটভাবে আপনি পালন করতে পারেন, আপনি যে বাচ্চাটা পাবেন সেই বাচ্চাটা খুব দ্রুত বড় হবে, সেই বাচ্চাটা স্ট্রং থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, খুব দ্রুত আপনি মুরগির বাচ্চাগুলো করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব কি করলে আপনারা মুরগির ডিম থেকে ভালো মানের বাচ্চা পাবেন, এই বাচ্চাগুলো ভালো স্ট্রং হবে, আস্তে আস্তে মারা যাবে না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। প্রথমত আপনি ভালো বাচ্চা পেতে হলে, আপনি ভালো মানের বাচ্চা পেতে হলে যে দিকটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ভালো বীজ ডিম। এখন আপনি ভালো বীজ ডিম কিভাবে পাবেন, কি করলে ভালো বীজ ডিম পাবেন সেটা বলা যাক। প্রযোজনের জন্য আপনাকে 8 থেকে 10টি মুরগির জন্য একটি মোরগ নির্বাচন করতে হবে, এতে ডিমের উর্বরতা ভালো হয়। আমি মানলাম আপনি 8 থেকে 10টি মুরগির জন্য একটা মোরগ নির্বাচন করেছেন। যেটা সবচেয়ে গুরুত্ব দিতে হবে, যেখানে আমরা সবচেয়ে বড় ভুল করে থাকি, আপনার মোরগটা কেমন, মোরগটা কি সুগঠিত সুন্দর বড়সড় কিনা। আপনার মোরগটা যত বড়সড় হবে আপনি তত ভালো বীজ ডিম পাবেন, আপনার বাচ্চাগুলো তত ভালো হবে। এখানে আরেকটা বিষয় গুরুত্ব দিতে হবে, আপনার মোরগটা হচ্ছে ভালো মানের পুষ্টিকর খাবার দিচ্ছেন কিনা। আপনি যদি মোরগটাকে ভালো পুষ্টি গুণাগুণের খাবার না দেন তাহলে আপনার যে ডিমটা ফুটবে ওইটা ভালো মানের বাচ্চা কখনোই হবে না। তাই অবশ্যই মোরগটাকে ভালো পুষ্টিকর খাবার দিতে হবে। আর মোরগটা যত বড় সড়ো হবে তত বাচ্চাগুলো বড় সড়ো হবে। আপনি যদি ছোট মোরগ দিয়ে প্রযোজন করেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো ছোট ছোট হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে না। আর যদি মোরগটা দুর্বল হয় তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো দুর্বল হবে, স্ট্রং হবে না। তাই অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি যে মোরগগুলো রাখবেন সেগুলো যেন বড় সড়ো হয়, ভালো মানের মোরগ হয়। যদি আপনার বাসায় দুর্বল মোরগ থাকে বা শুকনো মোরগ থাকে সেগুলো বিক্রি করে দেবেন, আর যে মোরগগুলো রাখবেন সেগুলো সুগঠিত সুন্দর আকর্ষণীয় মোরগ রাখবেন এবং কি শক্তিশালী মোরগ রাখবেন। আবার অনেকেই ভুল করে, মুরগি যখন ডিম পাড়া শুরু করে, সবেমাত্র শুরু করেছে, তখন মুরগিটার একসময় কুচে আসে বা অনেকেই ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটায়। প্রথম চালানের ডিম অনেকেই কুচোতে বসিয়ে দেয়। আপনি যদি প্রথম চালানের ডিম কুচোতে বসান তাহলে ভালো মানের বাচ্চা পাবেন না, কারণ প্রথম চালানের ডিম হচ্ছে ছোট ছোট হয়। সব সময় আপনি কুচোতে বসানোর জন্য, বাচ্চা ফোটানোর জন্য ভালো মানের বড় ডিম আপনি সংগ্রহ করবেন, সেগুলো কুচোতে দেবেন বা ইনকিউবেটরে দেবেন, তাহলে ভালো মানের বাচ্চা পাবেন। প্রথম চালানের ডিম কুচোতে না বসালেই ভালো, সেগুলো বসানোর চেষ্টা করবেন না। দ্বিতীয় চালান, তৃতীয় চালান এগুলো ডিম আপনি বসানোর চেষ্টা করবেন। ধরেন আপনি সুগঠিত সুন্দর মোরগ নির্বাচন করলেন, ভালো মানের মোরগ দিলেন। এখন সবচেয়ে বিষয় গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মুরগি।
আপনার যদি মুরগিটা রোগা পাতলা হয়, রোগা পাতলা মুরগির ডিম দিয়ে যদি আপনি বাচ্চা ফুটান তাহলে হচ্ছে সেই বাচ্চাগুলি হচ্ছে রোগা পাতলা হবে, ভালো মানের বাচ্চা হবে না। সবসময় সুস্থ মুরগির ডিম দিয়ে আপনি বাচ্চা ফোটানোর চেষ্টা করবেন, আপনি সেই ডিম দিয়ে বাচ্চা ফোটাবেন। অসুস্থ মুরগির ডিম দিয়ে বাচ্চা ফুটালে বাচ্চাগুলো অসুস্থ হবে। বন্ধুরা, মুরগির ক্যালসিয়াম, প্রোটিন বাঁচতে হলে অনেক কিছু প্রয়োজন, আর এগুলো দিয়ে একটা ডিম গঠন হয় মুরগির পেটের মধ্যে। এই ডিম থেকে আবার বাচ্চা হয়। আপনি যদি ভালো মানের পুষ্টিসম্মত মুরগিকে খাবার না দিতে পারেন তাহলে আপনি যদি আপনার মুরগির ডিম থেকে বাচ্চা ফোটান ওই বাচ্চাটাও ভালো মানের বাচ্চা হবে না। তাই ভালো মানের বাচ্চা পেতে হলে মুরগিটাকে ভালো মানের খাবার দিতে হবে। মুরগিটা যখন ডিম পারবে তখন ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল এগুলো খাওয়াতে হবে যেন ডিমটা ভালো থাকে, মুরগির ডিমটা ভালো মানের হয়, বড় সড়ো হয়। আর ওই ডিম থেকে যে বাচ্চাগুলো হবে সেগুলো এ গ্রেডের বাচ্চা হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ভিডিওর মূল কথা আলোচনা করার আগে একটা রিকোয়েস্ট করতে চাই। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করেই সাথে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে যা আপনাদের উপকারে আসে। বন্ধুরা, অনেকেরই মুরগির বাচ্চা দ্রুত বড় হয় না। আপনি যদি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চান তাহলে ডিমের দিকে গুরুত্ব দিতে হবে। আপনার যদি ডিম ভালো মানের হয়, আপনার বাচ্চাগুলো যদি এ গ্রেডের হয় তাহলে আপনার মুরগির বাচ্চা ভালো হবে, মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। আবার মুরগির বাচ্চা ভালো পেতে হলে আর ডিম ভালো পেতে হলে আপনাকে মোরগ এবং কি মুরগির দিকে গুরুত্ব দিতে হবে। মোরগ হতে হবে বড়, সুন্দর, সুগঠিত। আর যেই মুরগিটা থেকে আপনি ডিম সংগ্রহ করবেন সেটাও সুন্দর, সুগঠিত, বড়সড় হতে হবে। তাহলে আপনি ভালো ডিম পাবেন, আপনি ভালো বাচ্চা পাবেন। আর আপনি কুচোতে ডিম বসালেও সেই ডিম নষ্ট হবে না, আপনার 100% না হলেও 99% বাচ্চা ফুটবে। আশা করি আমি কি বোঝাতে চাচ্ছি, কি বোঝাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো মানের বাচ্চা যদি সংগ্রহ করতে পারেন ওই বাচ্চার মৃত্যুর হার কম থাকবে, বাচ্চাটাও ভালো হবে। আর ভালো বাচ্চা পেতে হলে ভালো মোরগ নির্বাচন করতে হবে, ভালো মুরগি নির্বাচন করতে হবে, ভালো পুষ্টিকর খাবার দিতে হবে যেন খাবারে পুষ্টি গুণাগুণ সকল থাকে। তাহলেই আপনি ভালো বাচ্চা পাবেন, আর বাচ্চা স্ট্রং থাকবে, সুগঠিত থাকবে, আর আপনার ওই মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। বন্ধুরা, অনেক পরিশ্রম করে রাত জেগে ভিডিও তৈরি করি, একটা লাইক করে দিলে তো আপনাদের ক্ষতি হচ্ছে না। প্লিজ একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, দেখি কেমন লেগেছে ভিডিওটা, প্লিজ একটা কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।